যেখানে রাস্তাটি পঞ্চাশ ফিট থাকার কথা সেখানে কোথাও ষোলো ফিট, কোথাও আঠাশ ফিট। যে আপনি জানেন যে মুগদা প্রধান সড়ক, এই সড়কটি বিশ্ব রোড থেকে শুরু হয়ে হায়দার আলী স্কুল হয়ে চলে গিয়েছে। এখানে পিছনে রাস্তাটি প্রশস্ত রয়েছে, কিন্তু বিশ্ব রোড থেকে হায়দার আলী স্কুল এই জায়গাটি খুবই সংকীর্ণ রয়েছে। এর দুই পাশে বহুতল প্রচুর ভবন নির্মিত হয়েছে, কিন্তু ভবনগুলি রাজউকের যে অনুমোদন সেটি তারা অধিকাংশই কোনো ধরনের অনুমোদন গ্রহণ ছাড়াই এই বিল্ডিংগুলি মূলত রাস্তার উপরে পর্যন্ত চলে এসেছে, যার কারণে রাস্তাটি একেবারেই সংকীর্ণ হয়ে গিয়েছে। যেখানে রাস্তাটি পঞ্চাশ ফিট থাকার কথা সেখানে কোথাও ষোলো ফিট, কোথাও আঠাশ ফিট সংকীর্ণ হয়ে গেছে, যার ফলে নিত্য ব্যাপার হলো যে যানজট লেগেই থাকে। এ এলাকার এই যানজট এবং মানুষের যে অসহনীয় অবস্থা সেটা দূর করার জন্য অত্র এলাকার যিনি মাননীয় সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী মহোদয় জনাব সাবের হোসেন চৌধুরী স্যার এবং আমাদের মাননীয় মেয়র ব্যারিস্টার শেখ ফজলুর তাপস স্যার, তারা সিদ্ধান্ত গ্রহণ করেন যে এই রাস্তাটি ড্যাপের নকশা অনুযায়ী পঞ্চাশ ফিট প্রশস্ত করা হবে। সেই আলোকে এই রাস্তার দুই পাশের ভবন মালিকদেরকে চারবার নোটিশ দেওয়া হয় তাদেরকে তাদের যে ভবনের নকশার অনুমোদন সেটি দাখিল করার জন্য। মুষ্টিমেয় দুই তিনটি ছাড়া অধিকাংশ ভবন মালিকই আসলে সে নকশা দেখাতে পারেননি। বস্তুত রাজউকের যে নিয়ম এবং সিটি কর্পোরেশনের রাস্তা সেটি না ছেড়ে তারা ভবনগুলি নির্মাণ করার কারণেই রাস্তাটি সংকীর্ণ হয়ে গিয়েছে। এর আলোকে আমরা চারবার নোটিশ দেওয়ার পরে আমরা মাইকিং করেছি যে তারা যেন নিজ দায়িত্বে তাদের রাস্তার উপরে চলে আসা ভবনের অংশ সেটি সরিয়ে নেন। এর আলোকে অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে ভবন মালিকরা রাস্তা সম্প্রসারণের প্রয়োজনীয় অংশটুকু খালি করে দিচ্ছেন, আর যারা আমাদেরকে সহযোগিতা করছেন না আমরা সেই জায়গাগুলিতে মূলত কাজ করছি, তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি রাস্তাটা সম্প্রসারণের কাজে আমাদেরকে সহযোগিতা করার জন্য। এবং ভবন মালিকদের সহযোগিতা নিয়েই মূলত আমরা প্রকৌশল বিভাগকে রাস্তা সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় জায়গাটুকু খালি করে বুঝিয়ে দিচ্ছি। আমরা স্থানীয় জনপ্রতিনিধি মাননীয় মন্ত্রী মহোদয় এবং স্থানীয় সম্মানিত কাউন্সিলর, তাকে মন্ত্রী মহোদয়ের নেতৃবৃন্দ এবং স্থানীয় সম্মানিত কাউন্সিলরের সহযোগিতা নিয়ে আমরা রাজউকের রাজউককে সাথে নিয়ে এই উচ্ছেদ অভিযানটি পরিচালনা করছি। আমাদের এখানে ছয়শো পঁয়ত্রিশ মিটার রাস্তা সম্প্রসারণের প্রয়োজন হচ্ছে। আমরা এই ছয়শো পঁয়ত্রিশ মিটার রাস্তার উভয় পাশের ভবনগুলির রাস্তার উপরে চলা অংশটুকু সরিয়ে নেওয়া হচ্ছে এবং ইতিমধ্যেই আমাদের রাস্তা সম্প্রসারণের জন্য ঠিকাদার নিয়োগ করা হয়েছে। সেই ঠিকাদার অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমরা আশা করছি যে আগামী আরও তিন চার দিনের মধ্যেই আমরা রাস্তার অংশটুকু খালি করে ঠিকাদারকে বুঝিয়ে দিতে পারবো।
আর ঠিকাদার তার কাজটি শুরু করতে পারলে যেখানে প্রয়োজন হবে সেই অনুযায়ী আমরা তাকে সহযোগিতা করব।
আজকের জন্য কি অলমোস্ট কাজের শেষ নাকি?
না, আমরা আজকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করব এবং আগামী দুই দিন সহ ছুটির দুই দিন, এই চার দিন আমরা ভবন মালিকদের সুযোগ দিব, তারা যেন নিজেরাই কাজটি এগিয়ে নিতে পারে। তারপরে আগামী সপ্তাহ থেকে আবারও আমরা আসব, রাজুকে সাথে নিয়ে আমরা আমরা কাজ শুরু করব।
আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে সিটি কর্পোরেশনের শুধু এই এলাকা না, আরো বিভিন্ন এলাকায় তো এরকম রাস্তার সংকীর্ণতা রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের উদ্যোগ শুধু এখানে কেন, অন্যান্য জায়গা নাই কেন?
আপনি জানেন যে বৌদ্ধ মন্দিরের যে রাস্তাটি বাসাবো বৌদ্ধ মন্দির, সেটা কিন্তু অলরেডি আমরা সম্প্রসারণ করেছি। সাত মসজিদ রোডে সম্প্রসারণ করা হয়েছে, বাংলা মোটরে করা হয়েছে, শাহজাহানপুর আমতলায় করা হয়েছে। আসলে মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ, সেটির আদলে মাননীয় মেয়র মহোদয় যে স্মার্ট ঢাকা সিটি গড়ার জন্য কাজ করছেন, এর আলোকে প্রত্যেকটা রাস্তায় ড্যাপের নকশা অনুযায়ী সম্প্রসারণের জন্য তিনি কাজ করছেন। একসাথে সবগুলি রাস্তা তো আসলে আমাদের একসাথে করা সম্ভব হচ্ছে না, আমরা পর্যায়ক্রমে সকল রাস্তায় মাননীয় মেয়র মহোদয় উদ্যোগ নিচ্ছেন। আমরা আশা করছি যে তিনি পর্যায়ক্রমে প্রতিটি রাস্তাকেই ড্যাপের নকশা অনুযায়ী সম্প্রসারণের জন্য প্রকল্প গ্রহণ করছেন।
এই এলাকাটা একটি জরাজীর্ণ জরাজীর্ণ এলাকা ছিল। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুই হাজার আট সালে ক্ষমতায় আসার আগ পর্যন্ত আপনারা যদি এই এলাকা দেখে থাকেন তা কী অবস্থা ছিল, ডোবা নালা ফুসকুনিতে ভরা এই একটি এলাকা, সংকীর্ণ একটি এলাকা। মানুষ মুগদাপাড়া কইলে চিনত না, মুগদা কোথায়, কমলাপুর স্টেশনের পূর্ব পাশে। আজকে সে কথা বলতে হয় না। জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় মাননীয় এমপির তত্ত্বাবধানে আমরা এলাকার আওয়ামী লীগ আওয়ামী লীগের কর্মী সাধারণ জনগণকে নিয়ে এই এলাকার উন্নয়নের সমস্ত কাজ কিন্তু আট সাল থেকে এই এই কয় বছর, এই পনেরো বছরে আমরা করছি। আইডিয়াল স্কুল থেকে শুরু করে হসপিটাল, মেডিকেল কলেজ এবং ডিবিডিসির সাবস্টেশন, স্টেডিয়াম, চার নম্বর জাতীয় স্টেডিয়াম ছিয়ানব্বইতে ক্ষমতা আসার পর শুরু করে ফিনিশিং হয় এই আমলে। এরকম সমস্ত থানা থেকে শুরু করে সমস্ত উন্নয়নমূলক কাজ, শুধু এই রাস্তাটাই সংকীর্ণ অবস্থায় রয়ে গেছে। যেহেতু পাশের মান্ডা একটা অনুন্নত এলাকা আছে, সেখানে রাস্তা আশি ফুট, হ্যাঁ সেখানে রাস্তা আশি ফুট, আমাদের এখানে রাস্তা সংকীর্ণ। সেই কারণে আমি মাননীয় মন্ত্রী মহোদয় এবং মাননীয় মেয়র মহোদয়ের কাছে কৃতজ্ঞ যে তারা এই এলাকার জনগণের অনুভূতিটা এবং অনুভব করছে তাদের কষ্টটা, এবং তারাও তো এই এলাকার প্রতিনিধি, তারা আসা আসা যাওয়ার পথে অনেক কষ্ট উপভোগ করছে। তারা একটা সিদ্ধান্ত, আপনি জানেন আমরা অনেক সৌভাগ্যবান যে মাননীয় মন্ত্রী এবং মাননীয় মেয়র অনেক বিচক্ষণ এবং অনেক প্রগতিশীল, এবং তারা সিদ্ধান্ত নিয়ে রাজউকের সাথে আলাপ করে সিদ্ধান্ত নিয়েছে, এই জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
আমরা রাজউকের সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট আসছে, রাজুকও বারবার তাদের নোটিশ দিছে ড্যাবের আওতাভুক্ত রাস্তা ক্লিয়ার করার জন্য, তারা করছে না, তারা উদ্যোগ নিচ্ছে। আমরা জনপ্রতিনিধি হিসাবে এলাকার জনগণ যারা রাস্তার পক্ষে তাদের নিয়ে তাদেরকে সহযোগিতা করি।